স্বাগতম জ্যোতিষ চিন্তায়। আজ আমরা বিশ্লেষণ করব কুম্ভ রাশির জাতকদের জীবনের গতিপথ, গ্রহদের গতি আর তার অদৃশ্য প্রভাব। কুম্ভ রাশি, যাদের রাশি স্বভাবতই চিন্তাশীল, উদ্ভাবনী আর মানবতাবাদী। এই রাশির অধিপতি গ্রহ শনি আর সহকারী গ্রহ রাহু। তাই কুম্ভ রাশির জাতক জাতিকারা সবসময় চায় কিছু আলাদা করতে, নিয়মের বাইরে চিন্তা করতে। বর্তমান গ্রহগত চলাচল, বিশেষ করে বৃহস্পতি, রাহু এবং শনি, এই তিনটি গ্রহের প্রভাব কুম্ভ রাশির জীবনে এক গভীর পালাবদলের সূচনা করছে। বৃহস্পতি পঞ্চমে থাকায় বুদ্ধি ও সৃজনশীলতায় দেখা যাচ্ছে এক নতুন উন্মেষ। আবার শনি নিজের রাশিতে দ্বাদশে অবস্থান করে কুম্ভ জাতকদের আত্মবিশ্লেষণ ও শুদ্ধির পথে চালিত করছে। এই সময়টা শুধু ভবিষ্যৎ গঠনের জন্য নয়, বরং নিজের ভেতরের শক্তিকে জাগ্রত করা উপযুক্ত সময়। যারা ধ্যান, জ্ঞান বা গবেষণার পথে কিংবা যারা সমাজের উন্নয়নমূলক কাজে যুক্ত, তাদের জন্য এই সময়টা হতে চলেছে বিশেষ গুরুত্বপূর্ণ। চলুন এবার বিস্তারিতভাবে জেনে নিই কুম্ভ রাশির জন্য এই সপ্তাহ বা মাসের কর্মজীবন, আর্থিক অবস্থা, সম্পর্ক, স্বাস্থ্য এবং ছাত্রছাত্রীদের ভাগ্য কেমন যাবে গ্রহদের আসন অনুসারে। প্রথমটি আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে। কুম্ভ রাশির জাতক জাতিকারা এ সপ্তাহে কর্মক্ষেত্রে আপনার জন্য অপেক্ষা করছে এক মিশ্র অভিজ্ঞতা। গ্রহদের চলাচল বলছে শনি দ্বাদশে এবং মঙ্গল দশমে, ফলে পরিশ্রম বাড়বে, তবে সেই পরিশ্রমের ফল আসবে ধৈর্য ধরে অপেক্ষা করলে। আপনার কিছু পরিকল্পনা বাস্তবায়নে বিলম্ব হতে পারে, তাই দেরির পেছনে রয়েছে এক গূঢ় গ্রহ সংকেত যা বলছে সময়কে বুঝে খেলুন। যারা চাকরিজীবী তাদের জন্য এ সপ্তাহে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব আসতে পারে, তবে সহকর্মীদের থেকে সমর্থন কিছুটা কম পাওয়ার সম্ভাবনা আছে। নিজেই হতে হবে নিজের শক্তি। ব্যবসায়ীরা সাবধান, শেয়ার বা নতুন লগ্নি করার সময় নয় এটি। গোপন শত্রুতা বা প্রতিদ্বন্দ্বিতা পেছন থেকে চাল চালতে পারে। রাহুর সপ্তম অবস্থান সতর্ক করে দিচ্ছে, অবিশ্বাসের বাতাস বইছে, তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে যাচাই করুন। যারা গবেষণা, কনসালটেন্সি, প্রযুক্তি বা জ্ঞানভিত্তিক পেশায় যুক্ত, তাদের জন্য সপ্তাহের শেষ ভাগে আশাজনিত কিছু দরজা খুলতে পারে। বিশেষ করে 29 বা 30 জুলাই আপনার জন্য শুভ। এই সময়টা মানসিক চাপেরও, তাই মেডিটেশন বা সময় মতো বিশ্রাম জরুরি। মনে রাখবেন, আপনার শনি সব কিছু পরীক্ষা করছে, তাই আপনি প্রস্তুত থাকলে সাফল্য কেউ আটকাতে পারবে না। পরবর্তী বিষয়টি হলো স্বাস্থ্য। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এ সপ্তাহে স্বাস্থ্য নিয়ে কিছুটা সতর্কতা জরুরি। দ্বাদশে শনি ও ষষ্ঠে কেতু, এই দুয়ের গ্রহের অবস্থান স্পষ্ট সংকেত দিচ্ছে যে মানসিক ও শারীরিক ক্লান্তি একসাথে দেখা দিতে পারে। অতিরিক্ত কাজের চাপ, ঘুমের অভাব ও নিজের প্রতি অবহেলার কারণে শরীর দুর্বল হয়ে যেতে পারে। বিশেষ করে যারা ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা হরমোন সম্পর্কিত সমস্যায় ভুগছেন, তাদের নিয়মিত চিকিৎসা ও খাদ্য অভ্যাস বজায় রাখা অত্যন্ত প্রয়োজন। এই সময় গ্যাস্ট্রিক, হজমের সমস্যা বা স্কিন অ্যালার্জি হঠাৎ বাড়তে পারে, তাই ফাস্টফুড বা ঝাল মশলা জাতীয় খাবার এড়িয়ে চলা উচিত।
জল বেশি করে পান করুন। মানসিক স্বাস্থ্যের দিকেও নজর দিন। রাহু সপ্তমে থাকায় মানসিক অস্থিরতা বা টেনশন বাড়তে পারে, বিশেষ করে পারিবারিক বা দাম্পত্য চিন্তা থেকে। তাই প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট ধ্যান বা নিঃশ্বাস প্রশ্বাস ব্যায়াম করুন। যারা আগে থেকেই দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন তাদের জন্য সপ্তাহের মাঝামাঝি সময়টায় অর্থাৎ 25 থেকে 27 জুলাই কিছুটা কষ্টদায়ক হতে পারে। নিয়মিত ওষুধ গ্রহণ ও রুটিন ফলো করলেই সমস্যা এড়ানো সম্ভব। প্রতি শনিবার সকালে মহামৃত্যুঞ্জয় মন্ত্র 11 বার জপ করুন এবং সম্ভব হলে কৃষ্ণবর্ণের উলুধ্বনি শুনুন। এতে মানসিক ভারসাম্য ও রোগ প্রতিরোধের শক্তি বাড়বে। পরবর্তী বিষয়টি হলো আর্থিক পরিস্থিতি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য জুলাইয়ের শেষ সপ্তাহে অর্থের দিক থেকে কিছুটা মিশ্র ফল পেতে পারে। দ্বিতীয় অর্থভবনে কোনো বৃহৎ গ্রহের অবস্থান না থাকলেও দ্বাদশে শনি ও সপ্তমে রাহু এই মুহূর্তে ব্যয়বহুল পরিস্থিতি সৃষ্টি করছে। যারা মাসের শুরুতে বেশি খরচ করেছেন তাদের জন্য এই সময় আসছে বাজেট কাটছাঁট করার। বিশেষ করে 24 থেকে 28 জুলাইয়ের মধ্যে অপ্রয়োজনীয় ব্যয়ে লাগাম টানা অত্যন্ত প্রয়োজন। ব্যবসায়ীদের জন্য লগ্নিতে দেরি করাই ভালো। বৃহস্পতি পঞ্চমে থাকলেও তার রাহু দ্বারা কিছুটা আচ্ছন্ন, যার ফলে চিন্তা ভাবনা না করে সিদ্ধান্ত নিলে আর্থিক লোকসান হতে পারে। যারা ব্যাংকিং, টেকনোলজি, পরামর্শ বা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছেন তাদের নতুন আয়ের রাস্তা তৈরি হচ্ছে। সপ্তাহের শেষ ভাগে বিশেষ করে 30 ও 31 জুলাই আশাজনক দিন। আপনার পুরনো কোনো বন্ধ বা আটকে থাকা টাকা এই সময় ফেরত আসতে পারে, বিশেষত যদি সেটা প্রবাস বা বন্ধুত্বের সূত্রে হয়। তবে কাগজপত্র ভালোভাবে যাচাই করে নেওয়াই শ্রেয়। একটি সতর্কতা, কারোর কথা শুনে ঋণ দেওয়া বা বিনিয়োগ করা এই সময় একেবারেই টালা উচিত নয়, কারণ রাহুর অবস্থান বিভ্রান্তি বা প্রতারণার ইঙ্গিত দিচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এ সপ্তাহে প্রেম ও পারিবারিক সম্পর্ক থাকবে খানিকটা সংবেদনশীল পরিস্থিতিতে। রাহু সপ্তমে অবস্থান করায় দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি বা অবিশ্বাসের বাতাস বইতে পারে। তাই কথা বলার সময় একটু সতর্ক থাকুন। আপনার একটি শব্দ সম্পর্ককে ভারী করে তুলতে পারে। যারা বিবাহিত তাদের জন্য সপ্তাহের মাঝামাঝি অর্থাৎ 25 থেকে 28 জুলাই সময়টা কিছুটা চাপপূর্ণ হতে পারে। সংসারে অতীতের কোনো বিষয় বা পারিবারিক সিদ্ধান্তকে ঘিরে মতভেদ তৈরি হতে পারে। এক্ষেত্রে আপনাকে হতে হবে ধৈর্যশীল এবং নম্র। যারা প্রেমের সম্পর্কে আছেন বা নতুন সম্পর্ক শুরু করতে চাইছেন তাদের জন্য সময়টা খুব বেশি উপযোগী নয়। মঙ্গল দশমভাবে থাকায় আপনার মেজাজ কিছুটা খিটখিটে হতে পারে, যা সম্পর্কের গতিপথকে বাধা সৃষ্টি করতে পারে। পরিবারের প্রবীণ সদস্যদের সাথে মতপার্থক্য হতে পারে, কিন্তু শুক্রের চতুর্থ প্রভাব এটাও নির্দেশ করছে আপনি চাইলে আপনার কোমল ব্যবহার দিয়ে অনেক কিছু সহজেই মিটিয়ে নিতে পারবেন। ইতিবাচক দিকটি হলো 30 ও 31 জুলাইয়ের পর আপনি আবার পরিবারের সঙ্গে নতুন আবেগের বন্ধনে যুক্ত হতে পারবেন। বিশেষ করে খুশির খবর আসতে পারে ভাই বোনদের দিক থেকে। প্রতি শুক্রবার সাদা রঙের কিছু যেমন দুধ, দই বা সাদা কাপড় মায়ের নাম করে দান করুন। এতে পারিবারিক শান্তি ও প্রেমের সম্পর্ক মজবুত হবে। পরবর্তী বিষয়টি হলো ছাত্রছাত্রীদের জন্য। কুম্ভ রাশির ছাত্রছাত্রীদের জন্য জুলাই মাসের শেষ সপ্তাহটা মানসিক পরীক্ষার সময়। পঞ্চমে বৃহস্পতি থাকলেও তার ওপর কেতুর দৃষ্টি এবং দ্বাদশে শনির প্রভাব, এই দুটো গ্রহ বলছে একাগ্রতার ঘাটতি হতে পারে।
পড়াশোনার মন বসাতে কিছুটা কষ্ট হবে, বিশেষ করে 25 থেকে 28 জুলাইয়ের মধ্যে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা, প্রেজেন্টেশন বা ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের নিয়মিত রুটিন মেনে চলা জরুরি। মনের মাঝে দ্বিধা বা দোটানা তৈরি হতে পারে, কিন্তু সাহস হারালে চলবে না। প্রযুক্তি বিজ্ঞানের ছাত্রছাত্রীদের জন্য এই সময়টা গবেষণা, নতুন আইডিয়া বা প্রজেক্টে হাত দেওয়ার ভালো সুযোগ এনে দিতে পারে। বিশেষ করে 29 ও 30 জুলাই শুভ দিন হতে পারে। তবে যারা সামাজিক বিজ্ঞান বা আর্টস ব্যাকগ্রাউন্ডের, তাদের কিছুটা হতাশা বা আত্মবিশ্বাসের ভাটা দেখা দিতে পারে। বন্ধু বা সহপাঠীদের সঙ্গে তুলনা না করে নিজের গতিতে এগোনোর পরামর্শ দেওয়া হচ্ছে। এ সপ্তাহে দেরিতে ঘুম থেকে ওঠা, অতিরিক্ত মোবাইল ব্যবহার এবং পড়ার প্রতি অনীহা শিক্ষা জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই প্রয়োজন কঠোর আত্মনিয়ন্ত্রণ ও পরিবার বা গাইডের সহযোগিতা। নিজেকে বিশ্বাস করো, কারণ গ্রহের চেয়েও বড় শক্তি তোমার অধ্যবসায়। সময় সাময়িকভাবে কঠিন হতে পারে, কিন্তু ধারাবাহিকতা সব কিছু বদলে দিতে পারে। এই ছিল কুম্ভ রাশির জুলাই মাসের শেষ সপ্তাহে পূর্ণাঙ্গ রাশিফল, গ্রহদের গতি, শক্তি ও প্রভাবের ভিত্তিতে বিশ্লেষণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয় চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে।